আপনারা যারা অলরেডি ইউএসের ভিসার জন্য আবেদন করে রেখেছেন বা ভিসার জন্য আবেদন করার কথা নতুন করে ভাবছেন, তাদের সবার মনে একটাই প্রশ্ন যে ইউএসের ভিসা নীতিতে কি পরিবর্তন আসছে বা নতুন সরকার ক্ষমতায় আসায় ভিসার সম্ভাবনা কি বাড়বে কি না, কতটুকু বাড়বে বা কেন বাড়বে। এই প্রশ্নের সাথে নতুন করে আরও একটা নতুন প্রশ্ন যুক্ত হয়েছে, সেটা হচ্ছে ইউএসের এখন খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে, যেখানে খুব প্রভাবশালী একজন কূটনৈতিক ব্যক্তিত্ব ডোনাল্ড লু এখন বাংলাদেশ সফরে আছে। তাই সবার প্রশ্ন যে বাংলাদেশে ভিসা নীতি কি হবে আগামীতে বা ভিসা নীতিতে কি পরিবর্তন আসছে। চলুন আমরা দেখি যে এই ডোনাল্ড লু এর বাংলাদেশ সফরের কারণে বাংলাদেশের ভিসা নীতিতে কি পরিবর্তন আসছে বা কেন পরিবর্তন আসবে, কেন আমাদের ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি সিএম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসে আজকের মূল আলোচনায়। গত শনিবার বিকেলেই বাংলাদেশে পা রেখেছে ইউএসের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অত্যন্ত প্রভাবশালী ইউএসের স্টেট ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু, যাকে নিয়ে আসলে সারা বিশ্ব তোলপাড়। সে যেখানে যায় সেখানেই বড় ধরনের একটা পরিবর্তন নিয়ে আসে। এর আগে বাংলাদেশ সফরে উনি যখন এসেছিল তখন বাংলাদেশের তৎকালীন সরকারের বিভিন্ন কার্যক্রমের প্রতি অসন্তোষ প্রকাশ করেছিল এবং অনেকে মনে করে সেটারই ধারাবাহিকতায় এখন এই সরকারের পট পরিবর্তন। যাই হোক, আমরা সেই আলোচনায় যাচ্ছি না। তো এই প্রভাবশালী নেতা যখন বাংলাদেশ সফরে আসছে তখন সবার মনে বিভিন্ন রকম প্রশ্ন আসছে যে সে কি বার্তা নিয়ে আসছে বা তার এই সফরে বাংলাদেশের কি কি পরিবর্তন আসবে। আমরা আশা করছি যে বাংলাদেশের অর্থনীতিতে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির বিভিন্ন জায়গায় ইউএসের একসাথে কাজ করার বিভিন্ন চুক্তি স্বাক্ষর হবে। অলরেডি আপনারা দেখেছেন $200 মিলিয়ন একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এরই মধ্যে ডোনাল্ড লু পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছে, তারপর অর্থ উপদেষ্টার সাথে বৈঠক করেছে এবং প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করারও কথা আছে। অলরেডি হয়তো এখন চলছে, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি। তো লাস্ট কিছুদিন আগে পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাংবাদিকদের কথা হচ্ছিল, তখন পররাষ্ট্র উপদেষ্টা বলছিল যে ভিসা নীতিতে কি পরিবর্তন আসবে। চলুন আমরা সেই ক্লিপসটা একটু শেয়ার করি আপনাদের সাথে।
না, আমি মনে করি না যে তাদের ভিসা পলিসি আমাদের সুসম্পর্কের ক্ষেত্রে খুব বড় কোনো বাধা হয়ে দাঁড়াবে, কারণ তারা তো সাধারণ ভিসা সিকার যারা, তাদেরকে তো কোনো বাধা দিচ্ছে না। এটা একটা বিশেষ ক্যাটাগরিতে তারা তাদের আইন অনুযায়ী করছে। এখানে এটা আমাদের সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে বলে আমি মনে করি না।
তো আপনারা জানেন যে এর আগের সরকার ক্ষমতায় থাকতে ইউএসএর ভিসা নীতি বাংলাদেশের জন্য অত্যন্ত কঠোর ছিল। স্পেশাল কিছু সরকারি উচ্চ পর্যায়ের লোকদেরকে স্যাংশন দেওয়া হয়েছিল, কিন্তু এটা কিন্তু সাধারণ কোনো লোকের উপরে এই স্যাংশনটা না, শুধুমাত্র যারা মানবাধিকার লঙ্ঘন করেছে বা বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য দায়ী বা পলিটিক্যালি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য যারা দায়ী তাদেরকে স্যাংশন দেওয়া হয়েছিল। এর মধ্যে স্পেশালি র্যাব, সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের এবং সরকারি বিভিন্ন উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের এই স্যাংশনটা দেওয়া হয়েছিল। এখন সবার প্রশ্ন হচ্ছে যে সেই ভিসা নীতিতে এখন কি পরিবর্তন আসবে কিনা। হ্যাঁ, এই পর্যায়ে অবশ্যই আমরা আশা করছি সেই নির্দিষ্ট ব্যক্তিবর্গ ছাড়া নতুন করে কোনো ব্যক্তিবর্গ বা প্রতিষ্ঠানের উপরে কোনো স্যাংশন আসবে না। যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকারকে ইউএসএ সাপোর্ট করছে সব দিক দিয়ে, আপনারা জানেন যে একদম প্রথম সমর্থন দিয়েছে ইউএসএ এই অন্তর্বর্তীকালীন সরকারকে, তো তারপর তো বিভিন্ন জনই সমর্থন দিয়েছে, তো এবং তার পরবর্তীতে এই অল্প সময়ের মধ্যে ইউএসএর এত প্রভাবশালী একটা প্রতিনিধি দল বাংলাদেশ সফর করা, $200 মিলিয়ন অর্থ সহায়তার চুক্তি সম্পাদন করা, এগুলা ইঙ্গিত করে যে বাংলাদেশের সাথে অদূর ভবিষ্যতে ইউএসএর মানে খুব দৃঢ় একটা বন্ধন তৈরি হচ্ছে এবং বাংলাদেশকে বা এই সরকারকে তাদের কাজকর্ম করার জন্য ব্যাপকভাবে সমর্থন করবে যুক্তরাষ্ট্র। তাই আমরা আশা করছি যে নতুন করে কোনো প্রতিষ্ঠান বা নতুন করে কোনো ব্যক্তির প্রতি আর স্যাংশন জারি হবে না, আর সর্বসাধারণের যেই ভিসা নীতি আছে সেই ভিসা নীতিতেও ব্যাপক পরিবর্তন আসবে, অর্থাৎ ভিসার হার অনেক বেড়ে যাবে। কারণ এর আগে যেই সরকার ছিল অস্থিতিশীল একটা সরকার বা অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি, ওই পরিস্থিতিতে মানে যারা ভিজিট ভিসা নিয়ে ইউএসএতে গেছে, আপনারা দেখবেন যে অনেক সাংবাদিক, অনেক পলিটিক্যাল পার্সনরা ইউএসএতে গিয়ে তারপর অ্যাসাইলাম সিক করেছে। That's why ইউএসএর গভর্নমেন্টের একটা হেডেক তৈরি হয়েছিল যে বাংলাদেশের যে কাউকে ভিসা দিলে তারপর তারা গিয়ে অ্যাসাইলাম সিক করতে পারে, এ কারণে ভিসার রেশিওটা কিন্তু একটু কম ছিল। তো এখন যেহেতু স্বাভাবিক একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং ওইসব গ্রুপ বিভিন্ন জায়গায় চলে গেছে, রাজনৈতিক অস্থিতিশীলতা নাই, তাই এখন ভিসা দিলে ওই র্যান্ডামলি অ্যাসাইলাম সিক করার প্রবণতাটা অবশ্যই কমবে এবং বাংলাদেশের ডে বাই ডে অর্থনৈতিক অবস্থা উন্নতি হলে ততই বাংলাদেশের সাধারণ জনগণের ভিসার রেশিও বাড়তে থাকবে। আমরা আশা করছি যে খুব নিয়ার ফিউচারে ভিসার রেশিও অনেক ভালো থাকবে। তবে অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে প্রিপারেশন নিতে হবে, সঠিকভাবে নিজের যোগ্যতা প্রমাণ করতে হবে, সঠিকভাবে DS-160 fill out করতে হবে, অ্যাট the same time আপনাদেরকে ইন্টারভিউতে সঠিকভাবে নিজেদেরকে প্রেজেন্ট করতে হবে। তাহলেই আপনারা আপনাদের স্বপ্নের ইউএসএ ভ্রমণ করতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে নিয়ার ফিউচারে ইউএসএর ভিসা নীতি কী হবে বা ভিসা নীতিতে কি পরিবর্তন আসবে বা ভিসার রেশিও কীরকম থাকবে সে ব্যাপারে একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।